সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আবারও আপনাদের মাঝে। তো আশা করছি বন্ধুরা আজকে আমার হায়দ্রাবাদি বিরিয়ানির রেসিপিটা আপনারা পুরাটা সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আর যদি আপনাদের কাজ থাকে তাহলে ভিডিওটা অন করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। বিরিয়ানি রান্না করার জন্য ওইখানে প্রথম দেখেছেন আমি চালগুলা ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম, আর এখানে আমি আলুগুলা ভেজে নিচ্ছি। তো আলুগুলা কিন্তু আমি তেলের মধ্যেই সিদ্ধ করে নেব, ভেজে নেব। তো এখানে আমি বসিয়ে দিলাম চালটা। চালটা কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি যেন ভাতটা জোরজোড়া হয়। তো এখানে আমি কিন্তু কারি পাত্তা দিয়ে দিলাম। বন্ধুরা দেখেন একটা স্টিলের পাতিলা নিয়েছি। তো স্টিলের পাতিলার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তো এখানে আমি কিছু আস্ত মশলা অ্যাড করে দিব। তো আমি এখানে আপনাদেরকে বলে দিচ্ছি কি কি মশলা নিয়েছি। লবঙ্গ নিয়েছি, দারচিনি, এলাচ এবং কি জিরা। বিরিয়ানির মধ্যে কিন্তু স্টার মশলা অবশ্যই দিতে হবে, কালো এলাচ। তো এইখানে দিয়ে দেখেন আমি ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি। তো আমি এখানে দেখেন বন্ধুরা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ পেঁয়াজটা আমি এখন তেলের সাথে ভালো করে ভেজে নিব। আর আপনারা সবসময় কিন্তু বাসায় এক রান্না খেতে ভালো লাগে না, মাছ মাংস। তো মাঝে মাঝে এভাবে যদি আলু বিরিয়ানি রান্না করেন তাহলে বাসায় সবাই পছন্দ করে খাবে। আর একটু স্পাইসি করে ঝাল ঝাল করে রান্না করলে সবাই পছন্দ করবে খেতে। তো এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর কালকেও আমার অন্যান্য কিছু রান্না করতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করি, তো বন্ধুদের মাঝেও একটু শেয়ার করি। তো এই তো বন্ধুরা এখানে আমি পেঁয়াজগুলা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে আমি দেখো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আমি কাঁচামরিচ কিন্তু ফালি করে অ্যাড করে নেই, জালটা বেশি হয়ে যাবে। তো কিছু মশলা অ্যাড করছি এখানে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ এবং কি চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সটা বিরিয়ানির মধ্যে দিলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে, অনেকে হয়তো বা জানে না। তো এই তো বন্ধুরা আমি এটা বা মশলাটা ভালোভাবে আর পেঁয়াজের সাথে অনবরত নাড়ছি নাড়ছি যেন পুড়ে না যায়, কারণ এটা হচ্ছে স্টিলের স্টিলের পাতিলা, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি নাড়ছি। আর এখানে চিকেন দিয়ে দিলাম, কিছু চিকেন অ্যাড করে দিব, যেহেতু বাচ্চারা বা আলুর সাথে কিন্তু চিকেনটাও একটু পছন্দ করে। এখানে আমি অ্যাড করে দিলাম। তো এখানে দেখেন আমি এই তো টমেটো এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু টমেটোটা দিলে বিরিয়ানিটা একটু স্পাইসি হয়, খেতে ভালো লাগে। তো সেই জন্য টক টক হয় আর কি।
এখানে এখন আমি testy সল্ট এবং কি বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। তো বিরিয়ানির বিরিয়ানির মধ্যে কিন্তু বিরিয়ানির মশলাটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে বিরিয়ানিটা। তো আপনারা কারা কারা জাল জাল biryni পছন্দ করেন, আর অবশ্য তো দই দিতে হবে, দই না দিলে বিরিয়ানিটার স্বাদই যেন পরিপূর্ণ হয় না। তো এই তো আমি দিয়ে দিলাম দই। আর আমাদের আপুরা আছেন youtube এ অনেক সুন্দর সুন্দর করে biryni পাকান, জানি না আমাদের আমার বিরিয়ানিটা আপনার কাছে কেমন লাগবে। তো এই তো আমি এখন কারি পাত্তা দিয়ে দিলাম। আর যে মানে আমাদের বাংলাদেশের যেখানে কারি পাত্তা আপনারা পাবেন না কেন, কারি পাত্তা যদি আপনারা ডাল সহ রান্না করেন, ডালের মধ্যেও কিন্তু খুব একটা সুন্দর একটা ফ্লেভার আসে খেতে, ডালটা কিন্তু খুবই মজা হয়। তো অবশ্যই আপনারা, তো আমি এখানে বিরিয়ানির মধ্যে কারি পাত্তা অবশ্যই দিব। তো এই তো আমি আর চালটা ওইখান দিয়ে হয়ে গিয়েছে, আর আমি অল্প অল্প দেখাচ্ছি কারণ এভাবে আট মিনিটের হয়ে গিয়েছে আমার ভিডিওটা আজকে, সেজন্য আর বেশি কিছু দেখালাম না। আর আপনারা কিন্তু চালটা এরকম করতে হবে যেন দশ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট এরকম হয়। তো এই তো আমি চালটাও এত পুরাপুরি ভাত করি নাই, তো একটু একটু শক্ত রেখেছি চালটাকে। তো এই যে আলুটা আমি এভাবে দিয়ে দিলাম, আর আমি কিন্তু পানি দেই নাই, অল্পতে একদম কম হিটে আমার বিরিয়ানিটা বাকি চালটা হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি পাট পাট করে আমি মাংসটাও কিন্তু অন্য জায়গায় বেড়ে নিয়েছি। তো এভাবে পাট পাট করে আমি বিরিয়ানিটা তৈরি করে নিব। তৈরি করে আমি দমে দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট একদম হালকা দমে। তো এই তো দেখেন আমি দুই পাট করে নিলাম, আর এক পাট করে নেব। তো লাস্ট পর্যায়ে এই যে আমি লাস্ট পর্যায়ে কিভাবে দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তা আসলে অনেকে কিছু করার নাই, যেহেতু ভিডিও একটু বড়ই হবে, তো আপনারা সবাই কষ্ট করে দেখে নেবেন। যারা এতক্ষণ আর যারা যারা ভিডিও দেখেন আসলে তারাই পুরো ভিডিও দেখে। আমার যে যে আপুরা পরিচিত আছে সবসময় রেগুলার আমার ভিডিও দেখতেছে প্রথম থেকেই, তারাই ফুল ভিডিও দেখে আমি মনে করি। আর এখন পর্যন্ত এই আপুরে আমার কথাগুলো শুনবে, আর বাকিরা যারা তো চলে গেছে গেছেই। আর অনেক আপুরা আছেন যারা যারা রেগুলার আমার ভিডিওতে কমেন্ট করতেছেন, তারাই আমার ভিডিও দেখেন। তা আপুদের জন্য অনেক ভালোবাসা রইল। অনেক আপুদের সাথে আমার লাইভে কথা হয়, আর অনেক আপুরা লাইভ করে না, হয়তো বা ওদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। সব আপুদের নামই বললাম না, আসলে বলতে ইচ্ছা করে নাম, তারপরে যদি এক আপুর কথা বলে আরেক আপু রাগ করবে, তো সেজন্য আর বলি না আর কি নাম। তো অনেক আপুরা আছেন আমার পরিচিত, আপুদের জন্য সব সময় আমার পক্ষ থেকে ভালোবাসা রইল। তো এভাবে উপর দিক দিয়ে কিন্তু আমি আরেকটু বিরিয়ানির মশলা দিয়ে দিব।
তো এই যে দেখেন মাশাল্লাহ আমার আজকের বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো হয়েছে। আমি নিজেরটা নিজে বলতেছি, কারণ এখানে আশেপাশে কেউ রেকর্ড দিবে না যে বলে দিবে যে আসলে আপুর বিরিয়ানিটা মজা হয়েছে। তো উপর দিক দিয়ে একটু কালার দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করবেন, আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা যারা যারা ভিডিও দেখেন। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও রিভিউ দিচ্ছি, মাশাল্লাহ মজা হয়েছে বিরিয়ানিটা। আর সবাই বিরিয়ানি রান্না করতে পারে। আসলে রান্নাটা রান্নাটা হচ্ছে একটা ব্যাপার না, যারা রান্না করতে পারে তাদের কাছে ব্যাপার না। তো আমি দশ থেকে পনেরো মিনিট এই যে একদম তাওয়ার উপর দিক দিয়ে বসিয়েছিলাম, তো বাকি চালটাও কিন্তু এরকম হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর ভাপ উঠেছে। তো মাশাল্লাহ যাক আলহামদুলিল্লাহ মজা হয়েছে, সবাই মজা করে খেয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর বন্ধুরা আরেকটা কথা বলে গিয়েছি, যারা যারা ধৈর্য সহকারে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি এবং সবার জন্য দোয়া রইল। তো এই তো দেখেন বিরিয়ানিটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।